বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আমার চ্যানেলের সাবস্ক্রাইবাররা এবং ডিগ্রি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য রয়েছে শুভকামনা। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডিগ্রি ১ম বর্ষ ইতিহাস ১ম পত্র সাজেশন নিয়ে। তো তোমাদের পরীক্ষায় সাধারণত ক বিভাগে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও এটি থাকে, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবা এবং এগুলো আমরা PDF করেছি, যে পিডিএফগুলো তোমাদেরকে আমরা দিব। তো ভিডিওটি এখানে আপনারা দেখে নেবেন, এটি স্ক্রল করে নেবেন এবং এগুলো লিখে এগুলো আপনারা পড়ে নেবেন। যেমন এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এগুলা 10টা আসবে এবং এরপরে দেখতে পাচ্ছেন খ বিভাগ যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। তো এখান থেকে আপনারা যে কোনো 5টি কমন পাবেন, 5টি না পেলেও আপনার থেকে বেশি কমন পেতে পারেন, মানে কমন পাওয়ার মতোই আমরা বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করে এগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরে রয়েছে গ বিভাগ যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। তো এগুলা থেকেই আপনারা কমন পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের এই হিস্টোরি যে ডিগ্রি ফার্স্ট ইয়ারের হিস্টোরি ফার্স্ট পেপারের যে সাজেশন 2024 সালে, এটি আমরা PDF দিব। তো আপনার ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক থেকে পিডিএফটি ডাউনলোড করে নেবেন এবং অবশ্যই ইনশাল্লাহ পড়বেন, 100% কমন আসবে। তো সকলকে ধন্যবাদ।